নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। প্রচণ্ড গরমে আমাদের খেতে কিছুই ভালো লাগে না, তাই নিরামিষ দিনের জন্য খুবই অসুবিধে যে কি খাবো হালকা করে। তাই আমি আজকে তোমাদের পেঁপে আর আলু দিয়ে পোস্তর একটা সবজি বানিয়ে দেখাবো। তার জন্যে আমি দুটো আলু আর হাফ পেঁপে এরম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে আমি আগে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। কড়াইতে আমি এবার এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই এটা সর্ষের তেল দিয়েই করবে। তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আমরা পেঁপে পোস্ত খুবই কম খাই, আলু পোস্ত, ঝিঙে পোস্ত এগুলোই বেশি খাই। তাই আমি আজকে পেঁপে পোস্ত করে দেখাবো। আমি সেদ্ধ করা আলু আর পেঁপে সাথে একটু লবণ দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো সেদ্ধ করা তাই আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। তার আগে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার এটা একদম অলমোস্ট রেডি, সব গলেই গেছে একদম। এবার এদিকে আমি গরম জল নিয়েছি একটু, এর মধ্যে আমি দু চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। আমি পোস্ত আগে থেকেই গুঁড়ো করে রেখে দিই বোতলে, কাচের বয়ামে। এটাকে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে আমি কড়াইতে পোস্তটা দিয়ে দিচ্ছি। এতে অল্প পোস্তও লাগে আর খেতেও খুব সুস্বাদু হয়। এর সাথে আমি একটু মিষ্টি দিচ্ছি, অবশ্যই একটু মিষ্টি দেবে নিরামিষ রান্নায়। আমি চিনির বদলে গুড় ব্যবহার করি বলে গুড় দিলাম, তোমরা অবশ্যই চিনি দিতে পারবে। আর গুড় দিলে তো খুবই ভালো, গুড় শরীরের জন্য খুবই উপকারী। গুড়ের সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি এক চামচ ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি।
আমার পেঁপে পোস্ত একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং অবশ্যই ট্রাই করো। তবে আজকে আসি, টাটা।